বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলা, তোমাদের ভর্তি হওয়ার জন্য যে একটা প্রাথমিক আবেদন করতে হয় সেই আবেদনটি স্থগিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমাদেরকে জানিয়ে দিই আজকে যে কেন তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা স্থগিত করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রাথমিক আবেদন স্থগিত। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন শুরুর কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। শনিবারের নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এই সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে আবেদনের বিষয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি উল্লেখিত অনলাইনে প্রাথমিক আবেদন শুরুর কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো। এর আগে বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক আবেদনকারীদের মধ্যে থেকে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ বিরানব্বই হাজার জন সহ বিভিন্ন কোটার আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। আবেদনকারীকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত নিয়মাবলী অনুসরণ করে সংশ্লিষ্ট ইউনিটে অনলাইনে প্রাথমিক আবেদন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জাতীয় বিশ্ব যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তোমাদের আবেদন আপাতত স্থগিত রয়েছে। তোমাদেরকে নোটিশের মাধ্যমে আবার জানানো হবে যে তোমাদের ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।